তুত গোলা খা ঵াযা যা আপা হমা মালেন হাম্ডারে এগন ভুজি শুই আগাযা আসেন এখন বইয়া আছে চোখটি বন্ধ করিয়া দে রাত গভীর হয়ে গেছে রব রাত বারোটার পর দোকান পাটির দরজা বন্ধ আজা যায় আমার আল্লাহ বাগের রহমতের গুলি খুল্লা হইয়া দাও ডাক দেন আল্লাহ আরে মায়া ঘেরা ডাক দাও না আল্লাহ জবানটা খুইলা ডাক দাও না আল্লাহ আল্লাহ আমরার গোনা মা হই কন্যা গোনা গোনা আল্লাহ আমারে গোনা চুক্তি বন্ধ করে দেন আল্লাহ আল্লাহ তোমার শাহী দরবারে যে ছোট ছোট দুইটা হাত বিছায়া দিল জানি না কোন দিন জানে রে আমাদের ছোট ছোট দুইটা হাত

জানে রে আমাদের এই ছোট দুইটা হাত জালি ডাক জানে রে আমাদের এই সুন্দর দেহটা জানি না গুন্দিনে জানি রে আমাদের এই পা সাদা কাপড়ের কাপড় পেগের হইয়া আরে দরি খারে কন্যা ধরি কইরা আমারে গোরের বাহির করবি আল্লাহ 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 আরে বর বাদার তার গরম পানি দিয়া গুজল গর বর বাদার তার গরম পানি দিয়া গুজল গরাই আরে কাজ শীত আমার গরিয়া শীত গরিয়া দিবে আল্লাহ আল্লাহ আমরা আল্লাহর দরবারে কেন্দা কেন্দা বলি আল্লাহ আল্লাহব গিরিব আর আমরা গুণ

করব না আল্লাব আর আমরা করব না যে যেখানে আছেন সবাই মনে যদি অংশগ্রহণ করুন আল্লাহ হুম আল্লাহ আমিন رَبَّنَا ظَلَمْنَا أَنفُسَنَا وَإِن لَّمْ تَغْفِرْ لَنَا وَتَرْحَمْنَا لَنَكُونَنَّ مِنَ الْخَاسِرِينَ رَبَّنَا آتِنَا فِي الدُّنْيَا حَسَنَةً وَفِي الْآخِرَةِ حَسَنَةً وَقِنَا عَذَابَ النَّارِ মবদা ও আসমানের নিচে জমির ওভারে জমশেরপুর চিস্তিয়া সাদুরিয়া দরবার শরীফ মাত প্রাঙ্গনে আপনার একদল আশে ক্রারি লইয়া পাগল রবি আপনার হাবিবের উপর দুরুদু সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম শুরু হতে লাশ পর্যন্ত যদি কোন ভুল বিয়া দুবি হয়া থাকে আমরা রে তুমি মাফ কইরা দাও এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মুবারক কবুল করো আল্লাহ সব সাহাবায়ে کرامদের পাক রুহে কবুল কর আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল কর সারা तमाम জাহান পৃথিবীতে পৃথিবীতে যতই মোমেন মুসলমান মরে নারী এক জাল্লা ইমাম নিয়া গোবরে শুয়া রয়েছে সকলের রুহে রুহে সবের হাদিয়া পৌঁছে আল্লাহ জারার নিয়া হাত বিছাইলাম জানি

জার মানাই বাহুনা তার মত বুঝি ভুলাক বল আরে কেও নাই

Duque o alvar, zaga nairi, zogot. Duque o alvar, zaga আওয়াল젠 হামরারে এখন বুজি শুইয়া গয়া আছেন কো এখন বুজি শুইয়া গয়া আছেন কো চোখটি বন্ধ করিয়া দে রাত গভীর হইয়া গেছে রাত বারোটার বড় দোকান দরজা বন্ধ যা আমার আল্লাহ বাগের রহমতির দরজাগুলি খুল্লা হইয়া যা ডাক দেন আল্লাহ আরে মায়া ঘুরা ডাক দাও না আল্লাহ জোবানটা ডাক দাও না আল্লাহ আল্লাহ আমরার গুনা মাফ হই জেনে কন্না কন্না আল্লাহ আমরার গুনা চুক্তি বন্ধ করে দেন আল্লাহ আল্লাহ তোমার শাহী দরবারে দরবারে যে ছোট ছোট দুইটা হাত বিছায় দিল জানি না কোন দিন জানে রে আমাদের ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের কাপড়ের ভিতরে পেকে হইয়া

দুইটা হাত জানি গুন্দিন গুনদিন রে আমাদের এই সুন্দর দেহটা জানি না গুনদিন রে আমাদের এই দুটা পা সাদা কাপোনের কাপোরের ভিতরে বেগের হইয়া আরে দরা দরি কইরা amare কন্যা দরা দরি কইরা amare গোরের বাহির করবি আল্লাহ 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 আরে বরে বা গরম পানি দিয়া গুজল বরে বাদার গরম পানি দিয়া গুজল গাই আরে কাজ করিয়া শীতকরিয়াই আমার কাজ গ দিবি আল্লাহ জীবনের গুসল করা দিবি এই জীবনে কত গুসুল করি গ্রামের বাবারা বন্ধুদের রে কুকুরে সাদрая সাদрая এমন একদিন আসবে জীবের গোসল তোমারে আমার মশারি টংগরা এই জীবনে কত গোসল করলে রে অর্জুমশের গ্রামের মা বলে রাগ গো গোসল ঘালাই গুরিয়া গুরিয়া আরে এমন একদিন আসবে দিবে রে মা দুমারে নাকে গানে দুলা লাগাল ডাক দেন আল্লাহ জবানটা খুইলা ডাক দেন আল্লাহ জানি না জানি না জানি না এই মোদাজ কার জন্য যে জীবনের শেষে মো না জীরা জরি রাজীরা এই মুনা কার জন্য যে জীবনের শেষে মোনাজ জানি নাই এই যে কার জন্য জীবনের শেষ গো আল্লাহ কত গুণা করছি কোন গোপানে কন্যা কন্যা কত গুণা করছে গোপ। মাফ কইরা দাও দয়ালমovil হাজির কোন মাফ কইরা দাও মায়ারনো אביরা গাই তুমি যুতি মাফুল না আখ ৰ ব তুমি জু দি মাবুনা আখ ৰ বান্দা ৰে বলমাওলা তোমাৰ বান্দা জা ৰি আল্লাহ আমরা সবারই তুমি maaf করে দাও আমাদের বংশের কবরের আজব তুমি maaf করে দাও আমার প্রবাসী ভাইরা সারা দিন ডিউটি কুইরা যখন রাতের বেলায় রুমে আসে বাড়ির কথা যখন মনে হয় মার কথা যখন মনে হয় বাবার কথা যখন মনে হই রে আমার প্রবাসী ভাইগুলি কান্দা আল্লাহ আল্লাহ আজকের এই মুনাজাতে আমার অনেক প্রবাসী ভাইয়েরা মোবাইলের মাধ্যমে হাত পিসাইয়া মোনাজাতে অংশগ্রহণ করেছে পাগলগুলি বিনায়া বিনায়া কান্দে গো আল্লাহ আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে তুমি সকল প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি ওলি বানায় দাও আমরা যারা হাত বিছাইলাম আমাদের দূর করে দাও আল্লাহ আমরা সবাই তুমি রিজি গি বারায়া দাও অনেকের সন্তান নাই আল্লাহ সন্তান দিয়া বুকটা ঠান্ডা করে দাও অনেকের ছেলে মেয়ে হয় না আল্লাহ ছেলে মেয়ে দিয়ে তাদেরকে ঠান্ডা করে দাও আল্লাহ অনেকের ছেলে মেয়ে আছে কথা শুনে না হেদায়েত দান গো আল্লাহ নেক হায়াত বাড়ায়া দাও আল্লাহ নামাজি বানায় কন্যা নূর নী রে না দে গাইয়া মরণ দিয় কোন না আমার মায়ার নবীরে না দে গাইয়া মরণ দিয় দোনে গরিব আল্লাহ আমরা মনে গরিব না আল্লাহ আমরা রেডি লইয়া যাইবা সোনার মদ আল্লাহ আমরা রেডি দেয়া দিবা সোনার মদিন আল্লাহ আমার মহাম্ফতের বাজান মোহাম্মদ শাকিল মিয়া বিদেশের বাড়িতে আছে আমার এই পাগলা ছেলে তো আছে আল্লাহ তুমি নে খায়াত বরায় আল্লাহ ব্যবসাতে তুমি বরকম দান করো আল্লা আমার মহাম্তির বাজান ঢাকা থেকে অনেক কষ্ট করে এসেছে ধন্য মায়ের ধন্য সন্তান সন্তান মহম্মদ পান্ন খান আল্লাহ তিনি কবরবাসীর জন্য দোয়া চেয়েছে ওনার বংশের জন্য দোয়া চাইছে জনাব মোহাম্মদ পান্নু খানের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি বংশের মানুষ গ্রামের মানুষ সমাজের মানুষ এলাকার মানুষ যারা অন্ধকার কবরে শুইছে সকলের কবর গুলিরে বেহেস্তের বাগান বানায়া ধাও আল্লাহ জনাব মোহাম্মদ বানু খানের বংশের যতগুলি মানুষ দুনিয়াতে বেঁচে আছে আল্লাহ সবাই তুমি নে গায়াত বড় আদা নূর নাদে না কোন আমার মায়ার নবীর মরণ দিও না আল্লাপ কুলিয়ার চরতে খেপ আমার অনেক ভক্তরা এসেছে আল্লাপ যে আশা আই দরবারে হাজির হইছে আল্লাহ মনের আশা তুমি কবুল আর গো আল্লাহ আল্লাহ ধরে এসেছে অনেকে দোয়া চাইল যে আসামিয়া দোয়া চাইল গো আল্লাহ মনের আশা তুমি কবুল আর মঞ্জুর কর গো আল্লাহ না রুই গ্রাম থেকে আল্লাহ আমার অনেক বাজানরা অনেক কষ্ট করে এসেছে তারা আল্লাহ আমার বাজানদের বংশের গে দিও এতক্ষণ পর্যন্ত যারা কষ্ট করে বয়ে রয়েছে আল্লাহ মাহফিল সাইরা বাড়িতে গেছে না আল্লাহ তাদেরকে কি উপহার দিব হাসরের ময়দানে এই কষ্টের বিনময় আমরা সবাইরে রে একটা জান্নাতের বাগানের ভিতরে জায়গা করে দিও আমার নূর নবীরা না দে গাইয়া না আমার মায়ের নবীরা না দে আমার বাজার মোহাম্মদ শাহাবুদ্দিন মিয়া দোয়া চেয়েছেন জনাব মোহাম্মদ রিপন সাহেব দোয়া চেয়েছেন আল্লাহ এভাবে আমার অনেক চাচারা দোয়া চেয়েছেন অনেক ভক্তরা দোয়া চেয়েছেন অনেক মরিদানরা দোয়া চেয়েছেন যে যে আশা নিয়ে দোয়া চাইছেন মনের আশা কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ কারো বংশের গোবরে আজাবে দিও না আমার বাদান জনাব মোহাম্মদ জাহাঙ্গীর মেয়ে দোয়া চেয়েছেন আল্লাহ আমাদের বংশের কবরের আজাব মাফ করে দাও আমার মায়ার নবীর না দেখাইয়া মরণ দিও না পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন কইয়া কান্দে আমার মা বোনদের জীবনের গুণাটি মাফ করে দাও আমার মা বোনা বসরির মতলি বানায়া দাও আবেদা ছা হিসাবে গবুলারে মঞ্জুর করো গো আল্লাহ আল্লাহ আমার দাদাও না আমার অনেক চাচারও দুনিয়ার জমিনে আমার এই গ্রামের অনেক মুরুব্বীদের আমরা হারিয়ে ফেলছি গো আল্লাহ কয়জনের নাম বলবো তুমি তো মনের খবর জানো দিলের খবর জানো অন্তরের খবর জানো আমার এই গ্রামের মুরুব্বী যারা আমরা অনেকে মারাইছি বাবা মারাইছি আল্লাহ কারো বংশের কবলে আজাবে দিও না সবাই বোলে রব্বির হাম হুম কমারব সগীরা আল্লাহ হুমা রব্বী রাম হুম কমারব সগীরা কোন রব্বী রাম কমারব্বা ইয়া নি শরীর ক্যান্দা ক্যান্দা কোন রবের হাম হো মা কমারব্ব্বা ইয়া নি শরীর আল্লাহ আমরা সবারই তুমি মাফ করে দাও আমরা সবারই তুমি নামাজি বানায় দাও আমাদের অভাব অনটন দূর করে দাও অনেক ছেলেরা প্রবাসী যাবে টাকার জন্য যাইতে পারে না আল্লাহ তাদের কি তুমি ব্যবস্থা করে দাও আল্লাহ অনেক অভাব অনটনে পড়ে আছে অভাব অনটন দূর করে দাও আল্লাহ অনেকে অসুস্থ আছে আল্লাহ সবাইরে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও গো আল্লাহ মি ডিমিডিয়া জনাব মোহাম্মদ খাইরুল বাইদোয়া চেয়েছেন তামান্না এস ডি মিডিয়া জনাব মোহাম্মদ সোহেল বাইদোয়া চেয়েছেন আল্লাহ রয়্যাল এস ডি মিডিয়া জনাব মোহাম্মদ হানিফ বাইদোয়া চেয়েছেন এইভাবে আল্লাহ আমার অনেক বন্ধুরা দোয়া চেয়েছেন যে যে আসানিয়া দোয়া চাইছে ও আল্লাহ আল্লাহ মনের আশা তুমি আর মঞ্জুর করো গো আল্লাহ আল্লাহ তাদের ব্যবসাতে তুমি বরকত দান করে দাও আমাদের মধ্যে যারা ব্যবসা করে ব্যবসাতে তুমি বরকত দান করে দাও জনাব ভাই ওনার আব্বার জন্য দোয়া দাও আমার এক বাজান মানুষিয়া থেকে দোয়া চেয়েছেন জনাব মোহাম্মদ আলাউদ্দিন সাহেব আল্লাহ বাড়ায়া দাও বাড়ায়া দাও ও মরে যাব কোনো দুঃখ নাই যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও গো আল্লাহ আল্লাহ পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ এই দরবারে মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া যুক্তি দিয়া পরামর্শ দিয়া লাইট দিয়া মাইক দিয়া আল্লাহ যারা দান করেছে অনেক মা বোনরা তাবারকের জন্য চাউল ডাউল দিয়েছে আল্লাহ সকলের দানকে তুমি কবল করো আল্লাহ যেদিন মারা যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মতুর গালিমা আমাদের জবানে জারি করে দিও গালিমালা ইলাহা ইল্লাল্লাহু محمد رسول الله صلى الله عليه وسلم السلام عليكم ورحمه الله وبركاته